কে রে, কে কে ওখানে ঠাকুরের মন্দিরের ভেতর ঢুকে প্রদীপ বসকাচ্ছিস, সাহস তো কম না।
না, কোনো রকম সংকেত পাইনি কতদিনের পুজো, তবে হয়ে আসছে অতদিন ধরে।
নমস্কার, আমার কর্তা সৌমিক আর আমি ঈশিতা, আমরা সৌমিশিতা। আর আমরা এবছর পুজোতে হঠাৎ পালিয়ে চলে এসেছি বর্ধমানের জৌগ্রামের বেনেবাড়ির তিনশো পঁচাত্তর বছরের পুরাতন দুর্গাপুজোর সাক্ষী হতে, যেখানে মা দশভুজা শক্তিমূর্তি রূপে পূজিত হন না, পূজিত হন দুই হস্তে অভয় দানকারী মা অভয়া রূপে। লোকমুখে শোনা যায় বেনেবাড়ির ইতিহাস বহু প্রাচীন। সেই চাঁদ সওদাগরের আমল থেকে এনাদের পূর্বপুরুষেরা জাহাজে করে গন্ধদ্রব্য মশলার বিনিময় করতে পাড়ি দিতেন দূর দেশে। সেই তখন থেকে শুরু এই পুজোর। জাহাজে যাত্রা করার পূর্বে মা অভয়ার পূজা করে আশীর্বাদ নিয়ে পাড়ি দিতেন সমুদ্রে। তাই এখানে শক্তিরূপে নন, মা পূজিত হন অভয়া মূর্তিতে।
অভয় মূর্তি মানে লোককে অভয় দিচ্ছেন। ইনি দশভুজা মূর্তি নন, শক্তি মূর্তি নয়, অভয়দাতা। তখন আমরা বললাম যে এই বলিদান আমরা আর দিতে চাই না, কারণ মা আমাদের অভয় মূর্তি, রক্ষাকারী। মাকে কেন আমরা রক্ত দেবো, বলিদান দেবো, আমরা ছাঁচি কুমড়ো দেবো, আখ বলিদান দেবো। হ্যাঁ, জীবন্ত প্রাণহানি আমরা করতে চাই না, আমরা করবো না। আমাদের পুজোটা আমরা যেটুকু জানি সেটুকু ধরুন এই তিনশো পঁচাত্তর আশি এইটুকু আমরা এখন জানি, তা তার আগেও হতে পারে, স্টার্টটা যখন হয়েছিল। কিন্তু আমরা যেটুকু জেনেছি বাবা জ্যাঠামশাইয়ের কাছ থেকে, সেই হিসাব করলে এখন দেখা যাচ্ছে তিনশো সত্তর পঁচাত্তর বছর হয়েছে পুজোটার বয়স। দালানটা হচ্ছে আমাদের মাটির। মায়ের আমাদের আদেশ হয়েছিল যে এই দালান আমাদের মা আমার মাটির থাকবে, আর ওপরে দেখছে খড়ের চাল। এই খড়ের চাল আর মাটির দোয়ার কখনো এটা আমরা পাল্টাতে পারিনি, কারণ পাল্টাবার আদেশ নেই। তা এই পুজোর নানা রকম কিংবদন্তি আছে, শুধু কিংবদন্তি নয়, আমার দেখাও অনেক কিছু আছে যা মা আমাদের এতই জাগ্রত যে কোনো এক সময় হঠাৎ আমরা এখানে আছি, এক ভদ্রলোক এলেন হাওড়ার থেকে। তা তার আত্মীয় স্বজন নিয়ে, একটি ছেলেকে নিয়ে। ছেলেটি এসে তার আত্মীয় স্বজন বলল, আমাদের এই ছেলে ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছে, এ আর বাঁচবে না বলে দিয়েছে। তা কিন্তু আমরা মায়ের স্বপ্নাদেশ পেয়েছি যে তোরা এখানে কি বসে আছিস, যা এরম বর্ধমান জেলায় জৌগ্রামের রানাপাড়া গ্রামে যা, ওখানে বুড়িমা আছেন, সে বুড়িমার কাছে যা, গেলে সেখানকার ঘটের জলে স্নান কর, তাহলেই সুস্থ হয়ে যাবে। সেই ওনারা এসে এখানে, ছেলেটি এখানে বসেছিল, বললো যে আমাদের একটু ঘটের জল দিন। তা আমাদের তখন তো ঘট থেকে জল দেওয়া সম্ভব নয়, অষ্টমী পুজো নাড়ানো সম্ভব নয়। কিন্তু এত দূর থেকে এসেছেন এবং আদেশ পেয়েছেন যখন, তারা তো আমাদের বাড়িও চেনেন না, এত দূরের লোক তারা। তখন তারা, এই ঘটনা ঘটেছে ধরুন বেশি দিন নয়, এই পনেরো কুড়ি বছর হবে। তো এসে তখন আমরা তখন বললাম এক কাজ করা যাক, মায়ের পাটা ধোয়া আর ঘট ধোয়া, একটু জল ওকে দেওয়া হোক। গুরুদেবের আদেশ করলেন, সেই জল দিয়ে তাকে স্নান করানো হলো। তারপর তারা যেমন পুজো দেবার পুজো দিয়ে তারা চলে গেলেন। পরবর্তীকালে পরের বৎসর তারা সদল বলে এসে হাজির, ছেলেটি একদম পুরো সুস্থ, রোগ বলে কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা।
আজ পর্যন্ত তারা সেখান থেকে এসে পুজো দিয়ে যায়। এরকম ঘটনা নানা রকম আছে। এক সময় তখনকার দিন অন্ধকার, সব অন্ধকার, হ্যারিকেন জ্বলতো, আর আমাদের মায়ের পুজো হতো হ্যাসাক আর গ্যাস, গ্যাস বাতি আর হ্যাসাক, চার পাঁচটা হ্যাসাক জ্বলতো, পাঁচ সাতটা গ্যাস বাতি জ্বলতো, এই নিয়ে পুজো হতো। অন্ধকার, বাড়িতে হ্যারিকেনই বেশি জ্বলতো। তা আমার ঠাকুমার শাশুড়ি, মানে আমার বাবার ঠাকুমা, তিনি রাত্রিবেলা বেরিয়েছেন, খড়পুরের কাছে এসে দাঁড়িয়েছেন। এসে দেখেন একজন রাত্রের অন্ধকারে মন্দিরের ভেতরে কে একজন প্রদীপ ওস্কাচ্ছে, ভদ্রমহিলা। তখন তিনি বলেন, এই কে রে, কে কে ওখানে, কে? হ্যাঁ, কোনো উত্তর পাইনি, রাগ রেগে গেছে তখন। এই কে রে, কানা নাকি কালা, মরা যত, এরকম একটা কিছু বলেছে। যেই বলেছে মাথাটা বলে এখান থেকে এপাশে চলে গেছে, তার মুন্ডুটা এপাশে ফিরেছিল, এ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ধাবাস করে পড়ে গেছে। সব বাড়ি থেকে বেরিয়েছে, কী হলো কী হলো রাত্রিবেলা, তখন তো অন্ধকারের দিন, এসে দেখে এই অবস্থা, গুঁ গুঁ করছে। তখন এসব গল্প বাবার কাছে শোনা।
তা গল্প হলো সত্যি। তা হঠাৎ তিনি তখন ভর হয়ে গেছেন, ভর হয়ে বলছেন, নিজেই বলছেন যে এত বড় স্পর্ধা, আমার আলোটা নিভে যাচ্ছিল, আমি উস্কে দিচ্ছিলাম, আর আমাকে যা তা কটু কথা বলছে, যা তুই মুখ। হুম তখন সবাই মিলে খুব এ মা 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 করে ডেকেছে, যা ওকে আমার পাটা ধোয়ার জল দে। তখন ওই যেটার ভেতর চৌকিটার উপর বসে ওইটা ধুয়ে পাটা ধোয়ার জল এনে ওকে খাইয়েছে। তখন ঠিক।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, ভালো লাগলে কমেন্ট করে দেবেন, বা যদি খারাপও লাগে তাও একটু কমেন্ট করে জানাবেন, আমাদের ভালো লাগবে, আমরা উৎসাহ পাবো। আর চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, এরকম আরও নিত্য নতুন বিভিন্ন টাইপের অদ্ভুত অদ্ভুত ঘটনা নিয়ে আসবো আমরা। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের কাছে ভিডিওগুলি খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ধন্যবাদ।